প্রতি মাসে এই ডিভাইসে কি পরিমাণ চার্জ আমাদেরকে দিতে হবে। তো এটি হচ্ছে প্ল্যান অ্যান্ড প্রাইসিং। তো দেখুন এখানে প্লাস প্ল্যান যেটি রয়েছে এটি হচ্ছে আপনার 1288 টাকা। আপনি এখানে ভ্যালু আনলিমিটেড 30 Mbps maximum speed আপনি পাবেন এবং এখানে প্রতি মাসে অর্থাৎ 30 দিন পর্যন্ত এই 1288 টাকা দিতে হবে। আপনি ফ্রিতে যা পাবেন ফ্রি ওটিটি সাবস্ক্রিপশন, অর্থাৎ হইচই, টি স্পটস এই ধরনের ওটিটি যে সকল প্ল্যাটফর্ম রয়েছে এগুলি আনলিমিটেড আপনি ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় প্ল্যান হচ্ছে প্রো প্ল্যান। আপনি এখানে 40 Mbps speed পাবেন। আপনি এখানে প্রাইস দিতে হবে 1788 টাকা, ফ্রি ওটিটি সাবস্ক্রিপশন রয়েছে। এরপর সবচাইতে মোস্ট পপুলার যেটা সবাই ব্যবহার করে বেসিক প্ল্যান, আপনি 25 Mbps পর্যন্ত স্পিড পাবেন এবং ফ্রি ওটিটি সাবস্ক্রিপশন পাবেন। দাম প্রতি মাসে 999 টাকা। তো এই তিনটি প্ল্যান কিন্তু রয়েছে। প্রতি মাসে আপনি যে প্ল্যানটি নেবেন প্রতি মাসে আপনাকে এই পরিমাণ চার্জ রবি সিম কোম্পানিকে দিতে হবে।